আয় উপরে আয়। ও বাবা রে, আমার ভাইয়ের বন্ধু চলে আসছে ওখান থেকে। ট্রেনটা ছেড়ে দিচ্ছে গাইস। এই ট্রেন থেকে অনেকে উঠলো, তো এনারা দেখি উঠতে পারে কিনা। আমরা দেখতে এসেছি অন্য প্যান্ডেল, আমার ভুলভাল প্যান্ডেলে ঢুকাই দিছে, বাট খুব সুন্দর হয়েছে। মেকআপটা গলে যাচ্ছে ওরা। গাইস এতক্ষণ খুঁজে। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকেই সবাই চিনতে পারছো।
তো দরজা ভালো করে কেয়ার করতে করতে খুয়াইছো তো।
আজকে দেখো আমি যাচ্ছি কালী পুজোর, ও সরি, তোমাদেরকে সবাই প্রথমে জানাই শুভ
তাও দেখতে হবে, বেরোয় যায় না।
শুভ দীপাবলি, শুভ শুভ করতে চা।
তো যাই হোক, শুভ দীপাবলি, শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর আমরা আজকে যাচ্ছি তাহেরপুর ধামাকা একটা প্যান্ডেল দেখতে, মানে ঠাকুর দেখতে।
আমার চুলে তেল দেওয়া, চুলে তেল দেওয়া।
না, আমি যাচ্ছি প্যান্ডেল দেখতে, ঠিক আছে? তোরা কি দেখতে যাচ্ছিস, ঠাকুর দেখতে না প্যান্ডেল দেখতে যাচ্ছিস?
না, আমরা মানুষের মুখ দর্শন করতে যাচ্ছি।
আমা তুমি কি দেখতে যাচ্ছ? ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
ও আদিত্য, আমি শুধুমাত্র প্যান্ডেল দেখতে।
ঠাকুর দেখতে আসছি।
ও মাই গড,
আমি কি করছি, তুমি বন্ধ করো, ঠাকুর দেখা বন্ধ করো, ট্রেন চলে আইছে।
কপাল এত ভালো। ওই দেখো ট্রেন আসছে। সো আমরা কালীনারায়ণপুর চলে এসেছি। আর এখন আমরা আবার সেকেন্ড প্ল্যাটফর্মে যাব, গিয়ে তোমার আবার ট্রেন চেঞ্জ করতে হবে। এই স্টেশনে আসবে না নাকি?
হ্যাঁ, ওইটাই।
ও হ্যাঁ, ওইটাই আসবে, ঠিক আছে। তো চলো, ট্রেন মনে হয় এখনই আছে। কপালটা কেমন ভালো। আয় উপরে আয়,
এই আমার হাতে ব্যথা কিন্তু পুরো।
এবার ধর মুটি রে, কি শক্ত।
ব্যাগ
উলি বাবালে, এই কুচু কুচু কুচু, কি খেয়েছো? গালে এখানে লেগে আছে।
হাই করো, হাই করো, হাই করো।
আমার দিদির বাচ্চাটাকে দেখলে তো, ওর নাম হলো লব, ঠিক আছে? ও বাবা রে, আমার ভাইয়ের বন্ধু চলে আসছে ওখান থেকে। হেই, কতগুলো ওর কতগুলো বন্ধু চলে আসছে দেখো।
মা উপরে তাকায় নিচে। ও মা, আমার একটা বাচ্চা ধরা দিতে।
ট্রেনটা ছেড়ে দিচ্ছে গাইজ। এই ট্রেন থেকে অনেকে উঠলো, তো এনারা দেখি উঠতে পারে কিনা, পারবে কিনা জানি না।
একটু জোরে ধরে
বাচ্চা নিয়ে যাচ্ছে কিন্তু একটা। হ্যাঁ পেরে যাবে। ওই যে ট্রেনের সামনে কে যাচ্ছে, আবার ট্রেনের সামনে দিয়ে আবার কে উঠলো?
ওই জন্যই তো দাঁড় করাচ্ছে।
কি বাবা, ট্রেন চলে গেল, যা উঠতে পারেনি। আমি তো পুরো নীল হলুদ হয়ে যাচ্ছি। প্রথমে তো হলুদ ছিলাম, এখন তো নীল। আমার ক্যামেরাটা এরকম অফ হয়ে যাচ্ছে। বাহ! তো আমরা এখান থেকে স্টার্ট করলাম। ফার্স্ট এই যে প্রতিমা, কালী মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড লুক, মানে সেই কালী মায়ের মূর্তি বলেছি আমি, কি যে বলে আমার ভাই।
কালীনারায়ণপুর।
আমরা দেখতে এসেছি অন্য প্যান্ডেল, আমার ভুলভাল প্যান্ডেলে ঢুকাই দিয়েছে, বাট খুব সুন্দর হয়েছে। চলো, ওয়াও, একটা গ্রুপ সেলফি। সবাই কোথায় গেল? সো এই সাইডে তো বেশি ভালো লাগে। আর তুই এটা ভালো হয়েছে, দেখছি না? অনেক সেলফি তোলা হয়ে গেছে আমাদের। চলো, মেকআপটা গলে যাচ্ছে ওরা আবার। গাইস এতক্ষণ খুঁজে খুঁজে আমি পেয়ে গেছি।
ও ভাই সাব, কিন্তু ডিজাইনটা দূরের থেকে ভালো লাগছে, কে কাছে যাচ্ছে আর কিরকম লাগছে এ ডিজাইন। এ ভাই কেমন লাইটিং এ, ও মাই গড, লুকটা সেই হেভি লাগছে। সো আমরা এটা কোথায় যাচ্ছি ভগবান জানে, তো দেখা যাক, ঠিক আছে, যাচ্ছিটা কোথায়। তো এত সুন্দর ব্যাকগ্রাউন্ড একটা ভিডিও তো করতে হবে, সাইড হ। এ অদ্ভুত প্যান্ডেল তোমার, এটা কি কি এটা কিসের প্যান্ডেল এটা? আসো, ভালো লাগছে, খারাপ না।
কলেজ স্কুটি চালাচ্ছে, ওই দেখো,
কো কো
ওই যে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। আমরা এখন দোতলায় উঠে যাচ্ছি মনে হচ্ছে। ও মাই গড, যেখানে যায় না কেন আমার লুকটা কিন্তু চকাচক দিচ্ছে, বেশম খাচ্ছে। তো এটা আমাদের 2 নম্বর কালিমা দেখা হলো, ঠিক আছে। আমরা আবারও যাচ্ছি আর একটা দেখতে, তো দেখা যাক ওটা কেমন হয়, প্যান্ডেল প্লাস ঠাকুর। 3 নম্বর প্যান্ডেল দেখা হচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর করেছে, প্রচুর ভিড়ও জমেছে। কালী পুজোতে ঠাকুর দেখতে এসে আমার দিদি বলে নাকি এটা দুর্গা ঠাকুর। কই গেলি? এটা দুর্গা ঠাকুর জিপ বের করে রয়েছে, সেইটা কমন সেন্স নেই গাধা, মানে দুর্গা ঠাকুর বলছে। গাইস দেখো, কালী পুজোর প্যান্ডেল দেখতে এসে দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখে নিলাম। এই প্যান্ডেলটা দেখার আমার কি শখ ছিল। এইটা তো আমার দুর্গা ঠাকুরের প্যান্ডেল, এই প্যান্ডেলটা দেখা আমার এত শখ ছিল মা, সত্যি কি সুন্দর হয়েছিল। দুর্গা ঠাকুরের প্যান্ডেলই এখনো খোলা হয়নি, আমি শুধু এটা দেখছি, ঠিক আছে।
ও বাবা লাইন
আর কোনতে আসতেছে লাইনটা?
ওই দেখ
ও মা গো, ওরা থিম করেছে এনে, এত বড় লাইনে কে যাবে? ও ভাই সাব, চোখ ছুটে দেবে রে। আমরা মিডিলে চলে এসেছি, আর এই যে পিছনে আরো বড় লাইন হয়ে গেছে, তো আমরা পুরো মাঝামাঝি আছি। কি ইন্টারেস্টিং আছে ভেতরে, আমিও দেখবো প্লাস তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে।
সাইকেল এবং মোটরসাইকেল গুলো মেলার বাইরে রাখুন, মেলার মধ্যে কেউ প্রবেশ করবেন না সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে।
আর বেশি ওয়েট করবো না তোমার। এইগুলো কি ঝুড়ি?
যাই হোক, এই যে হোক সুন্দর, বাও ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে, মানে সেই বইতে যেরকম দেখি না যে মুভি টুভি, মনে হচ্ছে ও মাই গড, প্রচুর জল, প্রচুর বিশাল জল, কিন্তু ডুবে যাবা, একটু সাবধানে চালাইও নৌকা।
এইটা কি রে সুভাষ না?
ওরে বাবা রে, জলে তো আমি পড়ে যাবো না মনে হচ্ছে। তোমরা গাইস জাস্ট দেখো, এই যে বড় লাইনটা টেনে 20 মিনিট লাইন টেনে 2 মিনিট ভিতরে দেখার কি মজা ভাই। এটা হচ্ছে তোমাদের তাহেরপুরের কালী মায়ের মন্দির, বাজারের ভেতরটা, এই যে বড় ঠাকুর, আর এই যে রাধা কৃষ্ণের মন্দির, প্লাস এটা হলো তাহেরপুরের বাজার, ঠিক আছে?
আর ওই যে রাধারানী
চারিদিকে শুধু সবজি দেখতে পারবে তোমরা, এই যে দেখতে পাচ্ছ।
মাসটি না ট্রেনের টাইম
চ তাহেরপুরের ফেমাস মিষ্টির দোকানে এখন আমি বর্তমানে আছি, ঠিক আছে? মানে এত টেস্টি হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না যে এখানকার মিষ্টি অ্যাকচুয়ালি কিরকম।
খাবি তাড়াতাড়ি বল, ট্রেন পাবি না।
আমি কালো মিষ্টি খাবো,
কোনটা?
হ্যাঁ এগুলোই খাবো। গোল গোল ছানার জিলাপি নেই? তাহলে এগুলোই দাও। মিষ্টিগুলো কি ইয়াম্মি লাগছে দেখতে, দেখো তোমরা জাস্ট, এত টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করবে কিন্তু, পুরো প্রপার বাজারের সাইডটাতে, ঠিক আছে? সো দেখো আমরা মোটামুটি অনেকগুলো মিষ্টি নিয়েছি, বিভিন্ন কালারের অল্প অল্প করে, ঠিক আছে? প্লাস সব ঠিক আছে, ওই লোকটার ব্যবহারটা আমার পছন্দ হলো না, হ্যাঁ বেশি অ্যাটিটিউড খাচ্ছিল, অ্যাটিটিউড ওই মিষ্টিওয়ালার লোকটা, মানে যে দিচ্ছিল। ঢ্যাবলাটা সবসময় ফেসে যায়, এই দেখ। তো আমরা কিন্তু চলে এসেছি হবিবপুর স্টেশনে, আর এই এখনই ও তাহেরপুর, সরি গাইস পাশা মিস্টেক হয়ে গেছে, এটা হলো তাহেরপুর স্টেশন, ঠিক আছে?
ভাই আমার মিষ্টি দে।
মিষ্টিগুলো ধর। আর আমরা এখন আর প্যান্ডেল ঠাকুর দেখবো না, আমার শখের প্যান্ডেলটা দেখতে পারলাম না, ভুজিয়া তো আলাদা হয়ে গেছে।
আর রে ভাই দেখ ছিটটাই দিছে,
দিদি
হাতে বিশাল জোর টান লেগেছে না ভাই।
প্রথমত একটা স্ক্যাম হয়ে গেছে, আমরা কালীনামপুরে দাঁড়াবে না না জেনে ট্রেনটায় উঠেছি, প্রথমত টিকিট কাটিনি, রানাঘাটে গিয়ে নামাবে, কি হবে আমরা জানি না। প্লাস ট্রেনটা এখানে মাঝখানে থেমে গেছে, কিছুক্ষণ পর আমাদের আবার ট্রেন আছে যেটা শান্তিপুর লোকাল।
ওই দেখ ট্রেন আসছে, ওই দেখ চলে যাচ্ছে, ওই দেখ।
এ বাবা, এটা কৃষ্ণনগর যাচ্ছে, না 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 কোনো ব্যাপার না, এটা কৃষ্ণনগর যাচ্ছে। বলছি কেউ আমাদের জন্য একটু হেলিকপ্টার পাঠাও, ঠিক আছে? আমরা এখানে আটকে গেছি, আমাদের ট্রেন রয়েছে এখন পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গার থেকে মানে চাকদা, না পায়রাডাঙ্গার পরে কি মা কি জানি নে, আর দুটো একটা স্টেশন পরেই আমাদের রানাঘাটে ঢুকবে ট্রেনটা, মানে আমাদের কেন আটকে রাখবে? হ্যাঁ এইখান থেকে কিছুটা দূর মনে হয়। আর চলে যাচ্ছ কে, এদিকে আসো।
এটাও টিকিটে পুরো দেশ ভ্রমণ করে ফেললাম, তাহেরপুর থেকে কালিনামপুর থেকে এখন রানাঘাট। এই যে আমরা মিস্টেক করে রানাঘাটে চলে আসলাম, তো এখন আমাদের ট্রেনটা ঢুকছে। এবার আমরা সঠিক জায়গায় যাব, মানে প্রপার হাবিবপুরে যাব, মানে আমাদের ভুল হয়ে গেছিলো। আমার গালটা তো পিঙ্ক পিঙ্ক করেছি কি আমি, দেখ যে
ভাল লাগছে।
আজকে এত মেকআপ লাগাইছি মুখে, আর মা চলে যাচ্ছে ক্যামেরার সামনে। দেখ পুরো এইচডি গ্লো দিচ্ছে। ওই যে বরযাত্রীর ট্রেন দাঁড়ায় রয়েছে, বরযাত্রী, I love police. ওই পুলিশ গেল পিছন দিয়ে। ওই যে আমাদের ট্রেনটা এতক্ষণ রেস্ট নিচ্ছিল, এখন আসতেছে।
ঘুম পাইছিল, ঘুমাচ্ছিল।
হর, আমার তো মনে হচ্ছে একই জায়গায় রয়েছে। কি করছিস আসতেছে?
উই উই দেখ, এইদিকেও দেখ, ট্রেনের দেখ, ওই দেখ।
অন্তে আস্তে আস্তে। এই বুঝতেছি নে কি হচ্ছে জয়া, ওইখানেও ট্রেন এইখানেও ট্রেন, বুঝতেছি নে কোনো গড়বড় হয়ে গেছে মনে হয়, ওর জন্য দাঁড়াই পড়েছে। বলবো তুমি পিত্তলায় কেন আইছো? খিচুড়ি খাতে আইছে, খিচুড়ি খাতে। খিচুড়ির কোনো টিক্কি দেখতেছি নে। ও ঠাকুর দেখতে তো ভুলেই গেছিলাম, ঠাকুর দেখবো তো আমরা এখন আবার। ও মা গো, ওই ট্রফিটাকে আমি দিয়েছিলাম, ঠিক আছে, তুই জানিস না তাই শর্ত। কি বড় বড় ট্রফি মা, এগুলো তোলে নাই মাথায় নিয়ে ঘোরে খন্ডে। ও মা, এগুলো আসল ট্রফিগুলো নাকি বুঝতেছি না। সো গাইজ আমরা বাড়িতে চলে এসেছি। প্লাস দেখো আমার মেকআপটা কি স্টিল, ঠিক আছে, আমি কিন্তু নর্মাল একটা ফাউন্ডেশন ইউজ করেছি, আর এগুলো সেই কি বলে মেকআপ, লাল লাল কি আইশ্যাডো। তো ফ্রেন্ড চলো ভিডিওটা এত পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও নিয়ে। So bye.